বাস্তবে এই কোর্ট মেরেজের আইনগত কোনো অস্তিত্ব নাই বাংলাদেশে। এটা হচ্ছে একটা ভুয়া জিনিস, একটা ফাও, আইনগত কোনো ভিত্তি নাই, এটা মানে অন্যরকম, মানে এটা কিছুই না, আইনগত কোনো মূল্যই নাই।
ইসলামিক শরীয়ত।
এখানে কে কার কাঁধ ধরে ছবি তুললো অথবা ছবি তুললো না, এইটার উপর স্বামী স্ত্রী সম্পর্ক নির্ভর করবে না। বালাম বই যেটাকে বলা হয়, সরকার কর্তৃক নির্ধারিত বালাম বই, বালাম বইয়ে স্পষ্ট করে দুইজন সাক্ষীকে সামনে রেখে ওখানে আপনার সিগনেচার করতে হবে।
যে আসলে আ আমরা যখনই বলি প্রমাণের কথা, ছবির কথা, সে বলছে যে আসলে আমার মোবাইল থেকে ছবিগুলি তুলতে দেন না, তার আইফোন তার মোবাইল থেকে তুলেছেন এবং সেই ছবিগুলি সে কথা দিয়েছেন যে দুই বছর পরে আমরা যখন বিয়ের কথা জানাজানি হবে তখন আমি আপনাদেরকে দিব।
দেখেন উত্তরটা দিচ্ছি। না না ভাই শুনেন, এখানে বিষয়টা হলো মোবাইলের ছবি আপলোড বা মোবাইল সম্পর্ক, এই ছবি একত্রিত থাকা বা না থাকা স্বামী স্ত্রীর সম্পর্ক এখানে এস্টাবলিশড হয় করা যায় না।
আসলে
আপনার স্বামী বা স্ত্রী দুইজন, যে কোনো একজন যদি একে অপরের স্ত্রী অথবা স্বামী বলে বা স্ত্রীর সব রূপে যদি সম্পর্ক এস্টাবলিশ করতে চাই, বাংলাদেশে মুসলিম আইনে স্বামী স্ত্রীর সম্পর্ক এস্টাবলিশ করার একটাই হচ্ছে পন্থা, সেটা হলো যে আপনার বিবাহর কাজী ডেকে বিবাহ কাজী নিকা রেজিস্টারের মাধ্যমে সাইন করে সশরীরে উপস্থিত হয়ে আপনার বালাম বই যেটাকে বলা হয়, সরকার কর্তৃক নির্ধারিত বালাম বই, বালাম বইয়ে স্পষ্ট করে দুইজন সাক্ষীকে সামনে রেখে ওখানে আপনার সিগনেচার করতে হবে এবং আল্লাহ পাককে হাজির নাজির রেখে উপস্থিত সাক্ষীগণের মোকাবেলায় দুইজন সিগনেচার করতে হবে। এখানে কে কার কাঁধ ধরে ছবি তুললো অথবা ছবি তুললো না, এইটার উপর স্বামী স্ত্রীর সম্পর্ক নির্ভর করবে না। স্বামী স্ত্রীর সম্পর্ক নির্ভর করবে উনিশশো একষট্টি সালের মুসলিম পারিবারিক আইন অনুযায়ী এবং উনিশশো চুয়াত্তর সালে যে বাংলাদেশে প্রচলিত যে বিবাহ রেজিস্ট্রি আইন আছে, ওই রেজিস্ট্রি আইনের মধ্য দিয়ে যে তাই নিকা রেজিস্টারের যে ভলিউমে যে সিগনেচার, ওই সিগনেচারটা করলে একমাত্র প্রমাণ হবে যে তারা বৈধভাবে বিবাহ করেছে।
আচ্ছা, এখানে আমার একটু প্রশ্ন প্রশ্ন হচ্ছে কাবিন নামা কি উকিল দ্বারা কি মানে লুকিয়ে লেখা যায়, বা ওই ব্যক্তি কি ওই ওই ব্যক্তি কি কাবিনে উঠাতে পারবে কোর্ট থেকে?
জি ব্রাদার। না না, এখানে উকিলের কোনো বিষয় না, এখানে উকিলের কোনো বিষয় নেই। একশো বার উঠাইতে পারবে, কেন উঠাইতে পারবে না? কোর্টের কিছু বিষয় না তো, এখানে তো হলো নিকা রেজিস্টারের বিষয়। কাজী অফিসে যাবেন, কাজী অফিসে যায় আপনার ওইখানে স্বামী বর এবং কনে যাবে, যাওয়ার পরে ওইখানে কাজী সাহেব থাকবে, কাজী সাহেবের কাছে নির্ধারিত ভলিউম থাকবে যেটা সরকার কর্তৃক আইন মন্ত্রণালয় থেকে অনুমোদিত, সেখানে আপনার সিগনেচার করবে। সিগনেচার করলে তারপর লোক ডকুমেন্টের এভিডেন্স তো ওইটা। আর আপনি বার আর কোর্ট মেরেজ, আমি একটা ভিডিওতে দেখেছি যে আকাশ নিমি নিয়ে কোর্ট মেরেজ করেছে, কোর্ট মেরেজ করেছে। বাস্তবে এই কোর্ট মেরেজের আইনগত কোনো অস্তিত্ব নাই বাংলাদেশে। এটা হচ্ছে একটা ভুয়া জিনিস, একটা ফাও, আইনগত কোনো ভিত্তি নাই, এটা মানে অন্যরকম, মানে এটা কিছুই না, আইনগত কোনো মূল্যই নাই।
ইসলামিক শরীয়ত মোতাবেক না হলে।
ইসলামিক শরীয়ত মোতাবেক, এবং আমি প্রথমেই বলেছি যে মুসলিম আইনে বিয়ে হচ্ছে ধর্ম কর্তৃক স্বীকৃত একটা সিভিল কন্ট্রাক্ট। আর সিভিল কন্ট্রাক্টটা করতে গেলে আপনার কাজী অফিসে যায় যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আপনি ওইখানে নিজেও সরাসরি উপস্থিত হয়ে সিগনেচার করতে হবে, স্বাক্ষর করতে হবে।
আচ্ছা, বর্ষা, সে তো বা।